তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
ইয়াল্লা, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানি কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে কি চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে?
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না, পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি।
দেখো কি
জায়গা জমিতে সব আপনার বাপ মার নামে।
তা এখন নামে থাকবে না থাকবে
আর আপনি আমার নামে দশ কোটি টাকা লোন লইছেন কে?
আহা, তাই তোমার নামে লমু না তা কার নামে লমু? নেত্র দিয়ে আমার সাইডে যাইছে, এখন যাও ডিভোর্স দিয়ে যাও।
তা দেন আমার দেন মোহরের দশ লাখ টাকা।
এই হ্যাঁ, রেডি হয়ে লই আইছি, এই এই না হ্যাঁ যা, তুই দশ লাখ টাকা দিয়া যাই, এখন পারলে দশ কোটি টাকা লোন শোধ কর, ঠিক আছে?
দেন, আমি যাই।
যা কম হই হনবো।
কি হয়েছে অরুণ ভাই, কিছুদিন ধরে দেখতেছি আপনার মন খারাপ থাকে, কোনো সমস্যা হয়েছে নাকি?
আপনি তো জানেন পাশের বাড়ির রুম্পা ভাবিরে আমি কত ভালোবাসি।
হ্যাঁ জানি তো, রুম্পা ভাবি আপনারে খুব ভালোবাসে, কিন্তু আপনাকে বুঝতে দেয় না।
তারে মন দিয়ে বসে আছি আমি, শালি কিডনির পিছে পড়ে আছে আমার ভাবি।
মা, নিজের চরিত্র কিভাবে ঠিক রাখবো গো?
নিজের চরিত্র যদি ঠিক রাখবার চাস, পৃথিবীর সকল পুরুষের বাপের নজরে দেখবি।
এ এটা করলে না তোমার চরিত্রের বারোটা বাজে যাবো গা।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
আচ্ছা আপনি দিয়ে বিয়ে পরে পরে ঘর দিয়ে বাইরে আপনি সিনেমা করতে যাওয়া লাগবে না?
কোথায় সিনেমা করতে যাও?
আহ ভুলে গেছেন, আপনি দিয়ে হলিউডের নায়ক, আপনি দিয়ে আমার দুলাভাইরে কইলেন বন্ধু আমি হলিউডে আছি, তুইও হলিউডে আছিস, আপনি যাইবেন না সিনেমা করতে?
কিসের আল্লাহকে আমি হলিউডের কথা কইছি? আরে কইছি যে আমি হলিউডে আছি, আমি হলিউড টানি। ও ছেলে আঁকি যে আমি কইছি যে ধর বেটা আয় হলিউডে আয়।
ভাবি, আগে দেখতাম মেয়ে গো সালোয়ারে ফিতা থাকতো আর গিট্টু দেয়া রাখতো, এখন দেয় না কে?
এখন তো তোকে অত দেরি সহ্য হয় না।
আমি পারি।
ওই পায়েল, এই যে ধরে এটিএম কার্ড, আমার লেগে দুই হাজার টাকা তুলে নিয়ে গা, আর তোর যদি কিছু লাগে তাহলে তুই নিস।
কি? আচ্ছা, এই যে মা, তোমার দুই হাজার টাকার এটিএম কার্ড।
কি রে, তোরা তো দেখ নতুন ফোন।
হ্যাঁ, তুমি না কইলে আমার যদি কিছু লাগে নিতে, তাই দেড় লাখ টাকা দিয়ে একটা আইফোন নিলাম।
বান্দির বাচ্চা, খাড়া।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না, এখন আমি কি করবো?
মনে থাকে জানো।
চেষ্টা করা মাইয়া।